অল্প কিছুক্ষণ সময় মাদানির চেহারার দিকে তাকায় থাকার পর হঠাৎ করে ব্রাহ্মণ হিন্দুটা জোরে একটা আহ বলে চিৎকার মেরা পাশের বগির দিকে দৌড় দিছে। টিকিট মাস্টার যখনই প্রশ্ন করছে, ব্রাহ্মণ হিন্দুটার দুই চোখ বায়া বায়া পানি পড়া শুরু করছে। আলেমের চেহারার মধ্যে বরকত। হোসাইন আহমদ মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে ব্যাখ্যা করেন। উনি একটা লম্বা কেতাব লিখছেন, কেতাবের মধ্যে উল্লেখ করেন আলেমের চেহারার মধ্যেও যে বরকত আছে, কয় কেমনে বুঝবা? মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, উনি ট্রেন যোগে সফর করতেছেন, ট্রেনে যাইতেছেন। আপনারা উত্তরবঙ্গের মানুষ, আপনাদের এলাকায় ট্রেন চলাচল ভালো, এই জন্য বয়ানটা আপনাদেরকে বোঝানো যায়। দক্ষিণবঙ্গের অনেক মানুষ এখনো ট্রেন চোখেই দেখে নাই, বয়ান বোঝানো কষ্ট। ট্রেন যোগে রওনা করছেন, কিন্তু ট্রেনের সিটগুলো হলো এমন, বাস গাড়ির মতো পেছন পেছন করে বসতে হয়। একজনের পেছনে একজন বসবে, তার পেছনে আর একজন বসবে, তার পেছনে আর একজন বসবে, কিন্তু মধ্য বরাবর মাঝখানের সিটটা এমন হয় একজনের মুখামুখি করে বসতে হয়। সব সিটগুলা পেছন পেছন করে বসে, কিন্তু মাঝখানের সিটটা এমন হয় একজনের চেহারার দিকে আর একজন চেহারা করে বসতে হয়। ব্যাপারটা এমন কিনা? কথা না কইলে তো আর বুঝি না। মাঝখানের সিটটা একজনের চেহারার দিকে আর একজন চেহারা করে বসবে। মাদানী সাহেব রহমাতুল্লাহ কয় ট্রেন যোগে রওনা করছে, মাদানী এমন একটা চেহারার মধ্যে, এমন একটা চেয়ারের মধ্যে বসছে, ঠিক মাঝ বরাবর চেয়ারটার মধ্যে মাদানী বসছে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সিট বরাবর অপর সিটের মধ্যে একটা ব্রাহ্মণ হিন্দু বইছে। ব্রাহ্মণ হিন্দু, হিন্দুর মধ্যে ব্রাহ্মণ আছে বাবা, সব হিন্দু ব্রাহ্মণ নয়। দেখবেন অনেক হিন্দুদের গলায় পৈতা দেয়, সব হিন্দুরা পৈতা দেয় না। বারো মাসের মধ্যে তেরো পূজা বাদ দেয় না। হিন্দুর মধ্যেও হিন্দু, আবার ব্রাহ্মণ হিন্দু। ব্রাহ্মণ হিন্দু কারে কয়, লম্বা ঘটনা, সেদিকে যাচ্ছি না। মাদানী কয় এমন সিটের মধ্যে বসলাম, সিট বরাবর অপর সিটের মধ্যে একটা ব্রাহ্মণ হিন্দু বইছে। ঘটনার মধ্যে উল্লেখ করছে, ব্রাহ্মণ হিন্দুটা বইয়া মাদানির চেহারার দিকে তাকায় রইছে। ওই জমানার মমিন এই জমানার মমিন না রে বাবা। আপনি আমি যদি রাস্তায় কাউরে পাওয়া যায়, সফরের হালতে যদি কাউরে পাওয়া যায়, তো গল্প গুজবে লিপ্ত হয়ে যায়। ভাই ছেলে কয়জন, মেয়ে কয়জন, কথা কয় না, এ দুনিয়ার গল্প।
কানাডা থেকে এক লোক আসছে, ওনার সঙ্গে অনেক আশা, আমার সঙ্গে সাক্ষাৎ করবে। আমি যখন তার সঙ্গে সাক্ষাৎ করলাম, মোলাকাত হলো, প্রথমে জিগাইলাম আমাদের দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী, ভাই সাহেব কেমন আছেন, আপনার ছেলে মেয়ে কয়জন? রাগ হয়ে গেছে। রাগ হয়ে কয়, জিগাইলেন কেন? উনি কয়, এইটা বাংলাদেশে চলে, আমাদের কানাডাতে চলে না। কানাডাতে পাঁচটা প্রশ্ন করা নিষেধ। এক নম্বরে হইল আপনার ছেলে মেয়ে কয়জন, দুই নম্বরে আপনার বয়স কয়জন, বয়স কেমন, তিন নম্বরে আপনি কি পাস করছেন, চার নম্বরে আপনি কি চাকরি করেন, পাঁচ নম্বরে বেতন কত পান। এগুলা নিষেধ, এগুলা নাই। রাগ হয়ে গেছে, এটা জিজ্ঞাসা কেন, আমার মাইয়ে বলা কয়জন, এটা আপনার লাভ আছে কোনো? রাগ হয়ে গেছে, লাল হয়ে গেছে, টক টক আমি খাইছি রে, বিপদে পড়ে গেলাম। তো আমাদের প্রচলিত নিয়ম এগুলো আমরা জিগাই, যেই কথাগুলো প্রশ্ন করা না না করলেও হয় এগুলো আমরা করি। কিন্তু মাদানি তো ওই জমানার মমিন, এই জমানার মমিন না। মাদানি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে বসছে, উনি বৈশাই ওনার ঝুলি, ওনার থলি, ওনার ব্যাগের ভিতর থেকে একটা কেতাব বের করছে। কেতাব, সুবহানাল্লাহ কইবেন না, কেতাব বের করে বই বই মোতালা করতেছে, জাতির জন্য ভালো কিছু রেখে যাওয়া যায় কিনা, আর একটু ভালো কিছু লেখা যায় কিনা, বয়ে বয়ে কেতাব মোতালা করতেছে। হিন্দু তো আর জানে না কি পড়ে কি দেখে, কিন্তু ব্রাহ্মণ হিন্দুটা মাদানির চেহারার দিকে তাকায় রয়েছে, ঠোঁট নাড়ায় নাড়ায় মাদানি যেন কি পড়তেছে এটা দেখতেছে। সে তো আর আরবিও বোঝে না, কেতাবও বোঝে না, কোরআনও বোঝে না, কিন্তু মাদানি ঠোঁট নাড়াইতেছে, ঠোঁটের দিকে তাকায় রয়েছে। কিতাব কয় অল্প কিছুক্ষণ সময় মাদানির চেহারার দিকে তাকায় থাকার পর হঠাৎ করে ব্রাহ্মণ হিন্দুটা জোরে একটা আহ বলে চিৎকার মেরা পাশের বগির দিকে দৌড় দিছে। পাশের বগিতে দৌড়ায় গিয়া টিকিট মাস্টারকে ডাইকা ডাইকা কয়, টিকিট মাস্টার, তুমি আমার এই বগি থেকে সিটটা কাইটা ওই বগিতে দাও। টিকিট মাস্টার কয়, কেন? এইটা তো ফার্স্ট ক্লাস বগি, ওইটা থার্ড ক্লাস বগি। ফার্স্ট ক্লাস বগির যাত্রী হইয়া থার্ড ক্লাসে কেন যাইবা? তোমারে কেউ আঘাত করছে কয় না, মন্দ বলছে কয় না, গালি দিয়েছে কয় না। ফার্স্ট ক্লাস বগির টিকিট কাইটা ফার্স্ট ক্লাস বগির যাত্রী হইয়া থার্ড ক্লাসে কেন যাইবা? তাইলে কেতাবের মধ্যে উল্লেখ আসছে, টিকিট মাস্টার যখনই প্রশ্ন করছে, ব্রাহ্মণ হিন্দুটার দুই চোখ বায়া বায়া পানি পড়া শুরু করছে। কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া কয়, টিকিট মাস্টার গো, আমাকে কেউ আঘাত করে নাই, মন্দ বলে নাই, গালিও দেয় নাই, তাইলে কেন যাইবে? কয় জানো, আমি এমন একটা সিটের মধ্যে বসছি, আমার চেহারা বরাবর ওই সিটের মধ্যে একটা সুন্দর চেহারার মানুষ বইছে, কারোর সাথে কথা বলে না, কোথাও তাকায় না, আলাপ চারিতার মধ্যে লিপ্ত হয় নাই, কিন্তু ঝুলির ভিতর থেকে একটা বই বাইর কইরা ঠোঁট নাড়ায় নাড়ায় কি যেন বলে আমি জানি না, কিন্তু জানো আশ্চর্য ঘটনা, এমন এমন মানুষটার চেহারার দিকে যত তাকাই তত ভালো লাগে, এই মানুষটার চেহারা যত দেখি তত মজা লাগে। এই মানুষটার চেহারার দিকে তাকানোর পর আমার ভিতরে আস্তে আস্তে ইসলামের প্রতি দরদ তৈরি হইতেছে, ইসলামের প্রতি মহব্বত তৈরি হয়, মানুষটার প্রতি ভালোবাসা তৈরি হয়। আমি আর নিজেকে নিজে কন্ট্রোল করবার পারি নাই। আমি হিসাব মিলায় দেখলাম এমন মানুষটার দিকে অল্প সময় যদি আর তাকাই থাকি, আমার জবান দিয়া একা একা কালেমা বের হয়ে যাবে। নারায়ে তাকবীর। এটা আলেমের চেহারার বরকত, এটা আলেমের চেহারার বরকত। মাদানী সাহেব রহমাতুল্লাহ লম্বা ঘটনা লাগছে, আমি আয়াত ওইটা নেই না, এই জন্য ওইদিকে যাচ্ছি না, শুধু বুঝাইলাম আলেমের সোহবতে বসলেও লাভ আছে, চেহারা দেখলেও লাভ আছে। এবার টিকিট মাস্টার কয় দিলে তুমি এখানে বসো, ওখানে যাওয়া লাগবো না। মাদানী কয় কয় এটা আমাদের চেহারার বরকত নয়, আলেমদের রক্তের মধ্যে নবুয়তির রক্ত আছে, তাই আল্লাহ বরকত বাড়াই দিছে। আলেমের চেহারার মধ্যে নবুয়তির রক্ত প্রবাহিত হয়, এই জন্য আলেমের সোহবতে থাকা, আলেমের পরিবেশে বসা, আলেমের পরামর্শ নিয়ে চলা। কি চলবো তো ইনশাআল্লাহ? আরে আস্তে কয়, জোরে কন না। আলেমের চেহারার মধ্যে এই জন্য দেখবেন যতদিন মানুষ আলেমদের সঙ্গে বেয়াদবি করে নাই, আলেমদের সঙ্গে দুশ্মনী করে নাই, আসমানের মালিক এই রকমের অনাবৃষ্টিতে দেশ রাখে নাই। এরা কইলেও ঠিক, না কইলেও ঠিক। আগের জমানার মুমিনরা আসমানের দিকে তাকায়া বললেই হয়তো, এই মালিক বৃষ্টি দেন, তো আসমানের মালিক বৃষ্টি দিত। আর আমরা মাসব্যাপী দোয়া করি, বৃষ্টি হয় না, আর তাপ বাড়ে। ছত্রিশে আটত্রিশ, আটত্রিশে চল্লিশ, চল্লিশে বিয়াল্লিশ, কথা কয় না। দোয়া যত বাড়ে তাপ তত বাড়ে। কারণ কি? হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার উস্তাদের মুখে শুনছিলাম, ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ নাম শুনছেন? কথা কয় না। আমাদের মির্জাগঞ্জ পটুয়াখালীর ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ জবরদস্ত এক বুজুর্গ ছিল। ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ এক খলিফা ছিল, যার নাম কুমরুদ্দিন মুসল্লি।
কোমরউদ্দিন মুসল্লি এমন ভাবে রবের সঙ্গে প্রেম কইরা জিহ্বাটারে কবুল করছে। ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। আল্লাহু আকবার। জবান এমন ভাবে রবরে ডাইকা জবান রে কবুল করাইছে। তো আমার উস্তাদের মুখে শুনছি, কোমরউদ্দিন মুসল্লির কাছে কেউ যদি দোয়া চাইতে যাইতো তো কোমরউদ্দিন মুসল্লি কখনো হাত উঠায় দোয়া করতো না, আসমানের দিকে তাকাই হইতো, এই এমন করো কেন, বন্দা বানাইছো আদর কইরা, কষ্ট দাও কেন, তোমার বন্দায় কি চায় জানো না, দিয়া দাও। সুবহানাল্লাহ কয় না? প্রেমটা কেমন, সম্পর্কটা কেমন লাগাইছে রবের সাথে। তো এমন বৃষ্টি নাই, এই যে আমরা দোয়া করি না বৃষ্টির লেগিয়া, তো বৃষ্টি নাই, বৃষ্টি হয় না, তো সব লোক জড়ো হয়ে গেছে, লও কোমরউদ্দিনের কাছে যাই, কোমরউদ্দিন যদি দোয়া করে আল্লাহ বৃষ্টি দিব। তো সবাই আইছে, হুজুর চলেন দোয়া দোয়া করবার লেগে আইছি। কিসের দোয়া? এই যে বৃষ্টি হয় না, চরচির হয়ে গেছে, মাঠ ফাইটে যাইতেছে, জমিন এমন ভাবে শুকায় গেছে, সব ফসলগুলা পুইরা ছারখার হয়ে যাইতেছে, আমরা খামু কি, দোয়া করে দেন। তো কোমরউদ্দিন মুসল্লি ওস্তাদের মুখে শুনছি, কোমরউদ্দিন মুসল্লি আসমানের দিকে তাকায় গায়, ও আসমানের মালিক, এমন পাগলামি করো কেন? সুবহানাল্লাহ কয় না? বানাইছো তুমি, রেজেক দিবা তুমি, বৃষ্টি আমার কাছে না, বৃষ্টির মালিক তুমি, আমিও তোমার গোলাম, এরাও তোমার গোলাম, আমিও তোমার বান্দা, এরাও তোমার বান্দা, আমার কাছে পাঠাইলা কেন? তোমার বান্দারা কি চায় তুমি কি জানো না? আসমানের দিকে তাকায় কয়, যদিও ওরা আসে নাই, তুমি ওদেরকে পাঠাইছো। সুবহানাল্লাহ কয় না? এদের দিলের ভিতরে আমার কথা তুমি ঢালছো, নইলে নইলে আমার কাছে আসতো না, অন্য জায়গায় যাইতো। যেহেতু আসছে, আমি কোমরউদ্দিনকে জানে তোমার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, রিলেশন ভালো, এই বিশ্বাস নিয়ে আসছে, ওদের ইখলাস ভালো। রব কয়, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমি চেহারা দেখি না, সৌন্দর্য দেখি না, কণ্ঠ দেখি না, শিক্ষাগত যোগ্যতা দেখি না, আমি বান্দা দেখি তোমার ইখলাস। ইখলাস যদি ভালো হয়, অল্প আমলেও আল্লাহ জান্নাত দিয়া দিবে। এই জন্য নুরানি জামাতের ছাত্ররা পড়ে, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প আমল কিন্তু ইমান ভালো, শিরক মুক্ত, ভেজাল মুক্ত ইমান অল্প আমলের নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ কন না? ও আসমানের মালিক জানে তোমার সঙ্গে আমার ভালো সম্পর্ক, এই জন্য বান্দাগুলো হাজির হয়ে গেছে। বৃষ্টি দাও, এত কিছুর পরেও যদি বৃষ্টি না দাও, তোমার বন্দারা যদি নৈরাশ হয়ে ফিরে যায়, আমি তোমার কিছু কমু না, তবে আমি কোমরুদ্দিন তোমার জীবনেও সেজদা দেব না। সম্পর্ক কেমন ছিল? আমাদের সম্পর্ক নেতার লগে, আমাদের সম্পর্ক ডাক্তারের লগে, আমাদের সম্পর্ক পুলিশের লগে, আমাদের সম্পর্ক কথা কয় না। বিপদে পড়লে ডাক্তারের কাছে যাই, দুই রাকাত নামাজ পড়ে কই না। বিপদে পড়লে পুলিশের কাছে যাই, আল্লাহর কাছে বলি না। অথচ রব কয়, যদি বিপদে পইরা মুসিবতে পইরা, কখনো যদি বিপদে বা মুসিবতে পইরা যাও, নামাজ পড়ে আমার কাছে বলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিপদে মুসিবতে বইরা কই যাইবেন? নামাজের কাছে কই যাইবেন? হায় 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 হায়, কথা কন, কোথায় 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 কোথায়? আরে বলেন না কই যাবো? যখনই বিপদ সামনে আইবে আল্লাহর কাছে কমু। বলেন আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করার মালিককে? আরো জোরে কইরা কন, আল্লাহ। আমরা আপনার আল্লাহ কইয়া ডাকছি, আপনি আমাদের জন্য হয়ে যান। আল্লাহ, আমরা আপনাকে আল্লাহ বলে মানি, আমাদেরকে আপনি বান্দা বলে মাইনা নেন। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে পন্থীতে পন্থীতে অনেক দূর চলে আসছি, আয়াত রেখে আসছি। আপনারা একটু অমনোযোগী ছিলেন, এই জন্য এই দিকে চলে আসছি। এটা আমার আজকের মূল বক্তব্য যদিও ছিল না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আরো জোরে করে কন না। তো ঘটনা কি হয়েছে? উনি বলতেছে, এই আমি কিন্তু চলে গেলাম, এদের জন্য বৃষ্টির ব্যবস্থা করিও, যদি তুমি বৃষ্টি না দাও আমি তোমারে কিন্তু আর সেজদা দেব না। আমার ওস্তাদ ঘটনা শুনাইছে, কয় কথা কয় হুজুর তার হুজুরখানায় গিয়া খাদেম রে কয়, এই সফরে যাওয়ান লাগবো না? হ্যাঁ যাওয়ান লাগবো, আমার পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে, এটা ধুইয়া দে, যেই রোদের তাপ এটা আধা ঘন্টায় শুকায় যাবো, যা তাড়াতাড়ি ধুইয়া দে। আমি একটু বিশ্রাম করলাম, শুয়ে গেলাম। আমি যখন পাঞ্জাবিটা শুকাইবে আমার ঘুম থেকে জাগাই দিস. আমার ওস্তাদের মুখে শুনছি, তো জামা দিয়ে দিছে, প্রচন্ড রোদ তো, রোদের তাপ, তো খাদেম জামা ধুইয়া শুকা দিছে। শুকা দেওয়ার পরে জামাও শুকা দিছে, আসমান থেকে বৃষ্টি বর্ষণের জন্য মেঘ আইসা সূর্যটা ঢেকে ফেলাইছে। সুবহানাল্লাহ, পকেটে দিয়ে দেন। এখন আবার সুবহানাল্লাহর ফজিলত বলতে গেলে বয়ান আর একদিকে চলে যান। সুবহানাল্লাহ বললে কি ফজিলত হবে? তাহলে বয়ান আর আজকের করতে পারুম না, এইটা দিয়ে আমার আলোচনা শেষ করুন লাগবে। জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কেন পাঠাইলেন? পাঠানোর উদ্দেশ্য কি ছিল? আপনাকে আমাকে দুনিয়াতে সৃষ্টি করলেন, পয়দা করলেন, বানাইলেন কেন? এর উদ্দেশ্য কি? রব বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং ইনসান, ইনসান শব্দের অর্থ মানুষ, আমি জিন এবং মানুষ এই দুইটা জাতিরে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলেন কার ইবাদত? আরে ভাইয়া আর একটু জোরে বলেন না, কার ইবাদত? রব কয় আমি দুইটা জাতিকে বানাইছি আমার ইবাদতের জন্য। ইনসান শব্দের অর্থ মানুষ। দেখেন আল্লাহ মানুষকে আলাদাভাবে উদ্দেশ্য করে বলছেন যে আমি মানুষকে আমার ইবাদতের জন্য বানাইছি। শুধু তাই নয়, যেই মানুষটাকে আল্লাহ তার ইবাদতের জন্য বানাইলেন, এই মানুষটাকে বানাইলেন সৃষ্টি জগতের মধ্যে সবথেকে দুর্বল। আপনারা কথাগুলো বলেন স্যার, তেমন লাগবো আমার, কিচ্ছু করার নেই, এটা আমার তবিয়ত, আমি আগেই কইছি। আমি আগে পাঁচ মিনিট সময় নষ্ট করছি আমার তবিয়ত বোঝানোর জন্য। সাইড টেস্ট করলে আমি বয়ান সারি দেব, আমি পারুম না, কারণ আমি আগেই বলছি আমি বড় কোনো আলেম না। কারণ কোরআনের কথা হইতেছে, আপনারা যদি পাশে বসে কথা বলেন এটা আমার জেহেন বাইরে টানতেছে, আলাদা হয়ে যেতেছে জেহেন। যেহেতু আমি প্রথম আপনাদের এলাকায় আসছি, আমি কোনো ওই ধরনের বক্তা না, আমি ছোট মানুষ, ভাঙাচুরা আনপড়া আধা পড়া এক মৌলবী আপনাদের কাছে আসছি। হয়তো পারবো না আপনাদের কাছে এমন কিছু উপস্থাপন করে দিতে, আমার ওস্তাদের কিছু হরকতকে নকল করে আপনাদেরকে শোনায় যাব। তবে হতে পারে আল্লাহ মরা গাছ থেকে অনেক সময় ফুল ফুটায়া দেখাইলে দেখাইতে পারেন। আমি যদিও দুর্বল, এলেম নাই আমল নাই, আল্লাহ যদি চায় এলেম ও আমল বিহীন এক মৌলবীর জবান থেকেও কিছু উপকারী কথা বলে দি বলাইতে আল্লাহ পারে কি পারে না? বাস বুজুর্গ হযরত ওলামা একরামের সোহবা তার দোয়া নিয়ে বসেছি। আল্লাহ চাইলে বুজুর্গ হযরত ওলামা একরামের এই চেহারার বরকত আর সোহবতের বরকতে কিছু কথা বললে বলাইতেও পারেন। কেন? ওলামা একরামের চেহারার মধ্যেও বরকত আছে। ওলামা একরামের চেহারার মধ্যেও কি আছে? একজন আলেমের চেহারা দেখলেও চল্লিশ দিনের সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। এই জন্য হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবী আরবি বলেন, যেই জমানায় তোমরা আমাকে পাবে না, আমাকে দেখবে না, আমি হারিয়ে যাব তোমাদের থেকে, তখন তোমরা কার কাছে কার সোহবতে বসবে? সরকারে দো আলম বলেন, যেই জমানায় তোমরা আমাকে পাবে না, যদি একজন হক্কানি আলেমকে পাওয়া যাও, একজন হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইবে, মনে করবে তুমি হক্কানি আলেমের চেহারা দেখো না, তুমি যেন স্বয়ং আমি নবী কি দেখছো। আরো জোরে গান। সরকার বলেন, যেই জমানায় তোমরা আমাকে দেখবে না, আমাকে পাবে না, একজন আলেমের সঙ্গে মোসাফা করবে, আলেমের সঙ্গে মোসাফা করার পর মনে করবে যেন আলেমের সঙ্গে মোসাফা করো না, আমি নবীর সঙ্গে মোসাফা করছো। আলেমকে পায়া গেছো, বুকের সঙ্গে জড়ায় ধরবে। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম বলেন, একজন আলেমকে বুকে জড়ায় নাও নাই, তুমি জানো আমি নবীর বুকের সঙ্গে বুক মিলায় নিলে।